ও ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না, পুরান খাট ভাঙিয়া যাইতে পারে, জাকাইও না বারে বারে।
খাটের উপর বইসো না, যাইতে
ও শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
বাহ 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 বাহ, বহুত খুব বহুত খুব।
ও ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে।
শুরুত শুরুত
ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা।
লাভ হইল এক মরারে আবার মারিয়া, নামে শুধু অন্তরটা ঘুরাইলে বাইলে গেছি।
বোধ না।
রেডি না, ঠেকাইছিলাম একটু কথা নিয়ে রাখছি।
কাইটা দেশ তুই দেখে দেখে ঠেকা মারামারি ট্রাস নাই।
তারপর কি
হ্যাঁ ঠিক আছে
ও কিন্তু তার হলো চারি পড়া দেওয়া হয়েছে।
না, তারপরে আবার এই অডিও করে আলাম না স্যার,
লাভ হইল এক মরারে আবার মারিলা,
আরে স্টার মেকার নামা দে।
কোন থেকে শুরু করলি?
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা।
ও ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না, পুরান খাট ভাঙিয়া যাইতে পারে, জাকাইও না বারে বারে, জাকাইও না বারে বারে।
খাটের উপর বইসো না, যাইতে এই
ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না, পুরান খাট ভাঙিয়া যাইতে পারে, জাকাইও না বারে বারে,
জাকাইও জাকাইও।
জাকাইও না বারে বারে।
হ্যালো গাইস,
বাড়ি আলার পোলা আমারে ডাকে, খালা খালা কইয়া করে কি যে কাম, আমার মূলে
আমারে মুরা
আমার মারে মুলা পাম।
আমারে মারে
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল দইরা দুই হাতে, গোনো গোনো প্যাডেল মারে দিনে এবং রাইতে, হায় হায় রে প্যাডেল করে
হায় হায়
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া,
সামনে বসাইয়া ওরে বারে বারে করে বারে বারে
ভাইয়া আমায় বেবি আলাই খাইছে রে, বেরেক করে নরম জায়গা পাইয়া রে, সামনে বসাইয়া বেবি আলাই খাইছে রে, সামনে বসাইয়া।
পাইয়া রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
মন বোঝে না মরার কোকিল
আন্দাজি গান্দা হে আবার রিমিক্স করতেছি।
আমারে পাগল বানাইয়া
বানাইয়া গাছের আগায় থাকে, গাছের আগায় থাইকা কি যে খোটা খোটা মারে রে, বেলন
আরে কত কি যে করে
মরার
ছাড়া রে। আরে
ওরে গাছের গায়ে নিয়া মরা কাঙ্গালে।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কুকিলি। তারপরে আর রিমিক্স রিমিক্স।
এটা শ্রোতায় আমাদের
হ্যাঁ আমাদের ক্যামেরাম্যান অনেক সময় গান
ওরে না খাওয়াইয়া খাওয়াই দেখে তাই তো এত আদর করি, মেয়ে দল পোষা বিড়াল নয় চিরকাল মেয়ে দল।
স্বামীর বাড়ি।
দল পোষারি দল মশারি দল খেলা দুপুর বেলা।
হ্যালো গাইস, রাবি গান মানে গান কইছে, আমি কমই না, কমই না।
খেলা মা ফুটবল খেলা
মেয়ে দল মশা চলা মেয়ে।
হ্যালো গাইস, কেরা কি রকম আসে দেই, তুমি আসো
এই এটা কাম করলি কি ভাই? হাবিব
ও আসে বা করে
হাবিব হয় তারা
রাব্বি আসে কে করতে গেল, ও খালি করে।
ওরা না, আমি কি কই গানের ই ধরি পয়ার ধরি একটা পড়া
তুমি কি করে আসো দেখি, তুমি তুমি কি করে আসো? ওই যে ও আসে, আর তুমি কি করে আসো?
না না।
ও আসে যে করে দেখ কি যায় ওটা দেখতে।
মানুষ।
এই
এই দেখেন গাইস, হাফ গেতাইছে বিরাট বানা, ওরা খেয়ে বিশ্বাস বানাই, কিন্তু ওটা সত্যি হাফ গেতাইছে, আপনারা দেখতে পারেন নাকি?
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, হাফি আছে তাই হাত বাতাইছে।
কি ওটা হাফ না
এই সারা গানের পয়ার ধরি মানে একটা করার পর লাস্টের ওই অক্ষর দেওয়া আর তোরা শুরু করবি,
তোর? হ্যাঁ ক
হ্যাঁ তাও করা যায়,
তা করা
হাতে কতে কলা বতে খামু না।
কতে না ওটা না, আমি কথা শুরু করি। ক কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো
ভাইয়া রে।
র দিয়া র দিয়া রাসলের পালা
হ্যাঁ রাসেলে বেলা আর বলো।
দশ সেকেন্ড, এক দুই
হুম
এই রানী কনে যাবি?
হয় নাই হয় নাই হয় নাই তিন হয় নাই।
আচ্ছা না কনে যাবি ক দেয়া ও এখন গান তুমি কও।
ক দেয়া ফেরা কম গে
ও বাদ গেছে, ও পয়ার ক হারে নাই যায়, ওরা বাদ গেছে, ক দিয়া তুমি কও, ক দিয়া
বা ঠিক আছে, তুমি
আমি কোনটা কমু কোয়া দেখি
ক দিয়া।
পপিটা পপিটা কও,
কদা গান কইবে একটা যে কোনো।
আমি কই না হাসে।
পতা কন। পূর্ণিমা তুমি কেন চলে গেলে আমাকে ছেড়ে, ওরে পূর্ণিমা।
হয় তোর বললাম পয়ার খবর তুই গান নষ্ট করলি, তারপরে তুই তুই ক আলাদা ক, তুই শুরু দে, তারপরে মরবো না।
কি কমু
আমি তো বুঝতেছি না।
খতে শুরু করি ফেরা।
হ্যাঁ
খা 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 আমায় শুষে শুষে খা আমায় গিলে গিলে খা খা না রে র দিয়া ফেরা, তোরে রতেই ভালো খালি
খাই আমায় গিলে গিলে খা না রে।
আমি রয় খুঁজে পাইতেছি না গান।
রতে গান আছে
আমি কই ধরো
রঙ্গিলা
রঙ্গিলা না।
রঙ্গিলা মাইয়া দেখ না রে চাইয়া দেখ, তার যে পয়টা নষ্ট করলো আসলো কে
ফেরা শুরু করো, ওয়ান টু থ্রি।
আর রঙ্গিলা মাইয়া ডাকনার চাইয়া নাস্তাইছে কান্নে কোমর
এমন
কোমর দুলাইয়া
ডোলাইয়া, রঙ্গিলা মাইয়া আমি তোমার দেশে আমি পাগল, তোমার দেহের ভেতর আমি হইছি পাগল, রঙ্গিলা মাইয়া আমি তো কে
ওই এটা নষ্ট হইলো গানটা, গানটা আমরা কলি করবো, কলি করবো না গুলি করতেছি।
না ভিড়ে গেছিল গা।
আচ্ছা ডিজে গান বাদ দাও,
রতে আছে এটা রইব না আর বেশি দিন তোদের মাজারে,
সামাজিক গান কও, তা আমরা তোমরা
আরে
ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
হাই রে ডাক দিয়াছে দয়ালা মারে,
হ্যালো গাইস, ব্রিজে অনেক লোক জমে গেছে গা, আঙ্গরে গান শোনার জন্য কিন্তু আমরা যাবো গা।
ও আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালায় একজন আরো দেখা না
দেখা না পাইলাম
দেখা না পাইলাম আইরে
পাইলাম, দেখা না
আইরে, দেখা না পাইলাম,
দেখা না পাইলাম।
পাইলাম। ওরে আমার সাদের মালা দেয় রে জ্বালা,
আরে সাদের মালা দিল জ্বালা।
রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাই রে ডাক দিয়াছে দয়ালা
করবা ছিলাম কলি, এরা এখন হয়েছে ফলি।
আচ্ছা কলি তো তুই তো কলি ও তো কলি শেষ না, একটা করে লাইন শেষ দিবি।
কয়
আচ্ছা শেষ দিয়েছি।
কি কইলি লাস্টে?
কি নাকি লাস্টে?
কি কইছে?
লাস্টে পদা কও।
পদিয়া পাপি।
পাপি পাপি চুইলো চুইলো ট্যাঙ্গামি ট্যাঙ্গামি
হ্যাঁ চ্যাঙ্গাবি চ্যাঙ্গাবি নদীতে নদীতে
না, লাস্টে কোন নাম লাস্টে ট্যাঙ্গামি যে কইলাম মদে গও ট্যাংলামি ট্যাংলামি নাকি ট্যাঙ্গামি
গ দিয়া গোয়াই তো হয় লাস্টে।
ট
টতে কি গান আছে?
ট্যাঙ্গামি ট্যাঙ্গামি না তো ট্যাঙ্গামি লাস্টে বি এলো না, ব দে ব দে হইলো।
টলমল টলমল করে রে নদীর বদিয়া কি হয়?
ওরে বন্ধুর বাড়ি জালালি কবিতর
ভাবি আমার পরেই আছে।
আমার বাড়ি আসে রে, কত কবিতর খাইলাম রোস্ট বানাইয়া, হাবিব রে দিলাম না দেখা কত বাহানা করে রে।
আহ
আমার মরার গেলে আমার ইসা খেতে গেল মেয়ের
তারপর কও। হ্যাঁ আনসার কিটা কবা কিটা কও?
কি করো কি দেখো বা
ভাই এক কাম কর, ফের প্রথম করে আমরা শুরু করি, আমি আনকাট করবো দিলে দিস কে
নটা কও, নটা কও, নটা কও, যে নটা কও,
শেখামু।
নটা কও।
ঠেকারো না বলা।
Put that money in the bank machine.